প্রিয় দর্শক, দেশে দেশের বাইরে থেকে তারা দেখতেছেন, এটা একটা ঘাস ক্ষেত। এই যে দেখতে পাচ্ছেন যে পাশে একটি ফার্ম, এই ফার্মে অনেকগুলা গরু রেখেছে। মানিকগঞ্জ জজ কোর্টের অ্যাডভোকেট হাবিবুর রহমান হাবিব, তারই এই ঘাস ক্ষেতটা। সে এই ঘাস কেটে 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 তার ফার্মের গরু ছাগলকে খাওয়ানো হয়। সেই ঘাস, ঘাসটি দেখতে অনেক সুন্দর, খুব সুন্দর ঘাস জমেছে। সাইডে আবার নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছে, চতুর্দিকে নেট দিয়ে ঘেরা করে রাখা হয়েছে। এটা গাছটা দেখতে অনেক সুন্দর। এটা বিশাল একটি মাঠের মধ্যে আমি আছি। সামনে বেগুন ক্ষেত ওইটা দেখা যাচ্ছে। আসলে কিন্তু এটা বাড়ি নয়, ওর একটা বিটা ছিল, এখন বর্তমানে ওখানে কোনো ঘর দরজা নেই। পাশে দেখা যাচ্ছে একটি মিষ্টি কুমড়া এবং পানিলাউ। পাশে আছে একটি আম গাছ লাগানো হয়েছে, চারা আম গাছ। কদু গাছের পাতাগুলা লাল লাল হয়ে গেছে। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা দেখতেছেন, বেশি বেশি আমার চ্যানেলটাকে লাইক এবং শেয়ার করবেন। আমি এখন আছি সিঙ্গার থানার পার্শ্ববর্তী বাটি গ্রামে। এখানে আমি আসলাম অ্যাডভোকেটের বাসায় একটু প্রয়োজনে। এখান থেকে দেখলাম দৃশ্যটা অনেক সুন্দর। আজকে আকাশের অবস্থা খুবই ভালো। পাশে দেখতে পাচ্ছেন একটি পুকুর, একটি পুকুর। এই পুকুরে মাছের চাষ করা হয়েছে। মসজিদের সীমানায় একটি পুকুর করা হয়েছে। পুকুরে অনেক পানি এবং মাছ। একটি হাঁস, হাঁসটা পানিতে নামার জন্য একটা প্রস্তুত নিয়েছে। তার পাশাপাশি আরেকটা হাঁস এসে পড়ল। দুইটি হাঁস পানি থেকে নেমে উঠে এখন বর্তমানে তার শরীরের যত্ন নিচ্ছে।
হাঁসগুলো কিভাবে পানিতে নেমে যাচ্ছে। আবার চলে আসলাম সেই ঘাসের দৃশ্যটাকে দেখানোর জন্য। আপনারা দেখতেই পারছেন যে এখানে সবুজ আকারের ঘাসগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
ওর বাড়ি গেছে, বাড়িতে কদিন
আমি এখানে চার মিনিটের একটা ভিডিও নিচ্ছি।
হ্যাঁ, লোক ভালো,
আজ আকাশের অবস্থা খুবই ভালো।
ওর কিছু করা লাগে না, ওই সব করে।